আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমরা যে ভিডিওটি তৈরি করেছি সেটি আপনাদের বাসার ছোট্ট সোনামণিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পণ্য। ভিউয়ার্স, এটি হচ্ছে একটি বাচ্চাদের পটি। বাজারে অনেক ধরনের পটি আপনারা দেখতে পাবেন, কিন্তু এই ধরনের পটিগুলা কতটা ফ্লেক্সিবল এবং কতটা যে আরামদায়ক শুধু বেবির আম্মুরাই বুঝতে পারবে, কারণ এটি খুবই কমফোর্টেবলভাবে বসা যায় এবং ব্যবহার করা খুবই সহজ। ভিউয়ার্স, আজকে আমরা যে পটিটি নিয়ে এসেছি সেটি হচ্ছে আকিজ প্লাস্টিকের তৈরি একটি baby smile tortoise baby potty. Viewers, এই পটিটি কিন্তু তৈরি করেছে আকিজ প্লাস্টিক লিমিটেড, যা বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ অবদান রেখেছে প্লাস্টিক পণ্যের উপরে। ভিউয়ার্স, এই পটিটি কিন্তু বসা যায় খুবই অনায়াসে। এটি 6 থেকে 3 বছরের বাচ্চা পর্যন্ত বসতে পারবে। এটি পরিষ্কার করা খুবই সহজ। এটিতে একটি ঢাকনা দেওয়া থাকবে, আর যেখানে বেবি বসে পটি করবে সেটি খুলে আপনি সহজেই পরিষ্কার করতে পারবেন। ভিউয়ার্স, এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই পণ্যটি কিন্তু অনেকগুলো কালার রয়েছে, যদিও আমার কাছে হাতে এখন একটি কালার রয়েছে, পরবর্তীতে আমরা অনেকগুলো কালার নিয়ে আবারও হাজির হয়ে যাব। আর আজই আপনারা অর্ডার করে ফেলুন শক্তপোক্ত এই বাচ্চাদের জন্য চমৎকার একটি টরটয়েস baby potty, যা আকিজ কোম্পানির তৈরি। আর এটি কিন্তু যে সমস্ত বাচ্চারা পটিতে বসতে চাচ্ছে না তাদেরকে আপনারা সহজে এই পটিটি ব্যবহার করাতে সাহায্য করতে পারবেন। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই বেবি পটিটি। এটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে নক দিতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।